পবিত্র মাহে রমজানে আমরা কি আমল করতে পারি? পবিত্র মাহে রমজান এটি হচ্ছে কোরআন নাজিলের মাস। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। আমাদের উপরে যে ফরজ বিধানগুলো আছে, আমরা এই পবিত্র মাহে রমজানে সেই ফরজ বিধানগুলো আমল করতে পারি। বিশেষত সালাত আদায় করা, সিয়াম পালন করা। এই সালাত এবং সিয়াম এর পাশাপাশি পর্দা এবং এই জাতীয় আল্লাহ রাব্বুল আলামিনের যত বিধিবিধান আছে, হুকুম আহকাম আছে, সবগুলো আমরা পালন করতে পারি। এর পাশাপাশি পবিত্র মাহে রমজান যেহেতু একটি বরকতপূর্ণ, রহমতপূর্ণ মাস, গুনাহ মাফের মাস, এই মাসে একটু বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে পারি, নফল ইবাদত করতে পারি, নফল সাদাকা করতে পারি। এবং পবিত্র রমজান মাসে যেহেতু দান করলে বা যে কোনো নেক আমল করলে এর সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন অনেক গুণ বাড়িয়ে দেন, সে কারণে আমরা এই মাসে যাকাত আদায় করতে পারি। বেশি বেশি নফল, তাওবা, ইস্তেগফার এবং অন্যকে অন্যের উপকার করা, অন্যকে হেল্প করা, এই জাতীয় যত ভালো কাজ আছে আমরা এই পবিত্র মাহে রমজানে সবগুলো কাজই করতে পারি। তবে আপনাদেরকে একটি পরামর্শ দিব, সেটি হচ্ছে আমরা এই কোরআন নাজিলের মাসে অর্থ ব্যাখ্যা সহ আমরা পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারি এবং কোরআন অনুযায়ী আমাদের জীবনকে গঠন করবার জন্য চেষ্টা চালাতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন।